আরেকটা ইউনিক শপ আছে, সেটা হচ্ছে গ্ল্যামার হেভেন। আমরা এখন গ্ল্যামার হেভেনে চলে যাব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আসলে অনেকদিন আসবো কিন্তু বাট সময় পাচ্ছি না, সময়ের অভাবে আসা হচ্ছে না। তো ভাইয়া আসলে হেভেন সিটিতে অনেক সুন্দর একটা শপ, আপনার শপটা আমার খুবই পছন্দের একটা শপ। তো আসলে আমি আসছি মূলত যে আমাদের যারা কাস্টমার আছেন, তো কাস্টমারের জন্য আপনারা বেস্ট কোন কোন আইটেমগুলি রাখছেন, যদি আপনি আইটেমগুলি সম্পর্কে আমাদের কাস্টমারদেরকে সুন্দর কিছু রিভিউ দিতেন।
Thank you thank you.
জি।
তো আসলে আমরা আমাদের কাছে আমরা কাস্টমারের হচ্ছে এখন ট্রেন্ডিং সব প্রোডাক্টগুলো হচ্ছে আপনি প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন। যেমনটা বলতে গেলে হচ্ছে স্কিন কেয়ার, মানে কোরিয়ান প্রোডাক্ট হচ্ছে আপনি সবই অথেন্টিক একদম প্রোডাক্টগুলো আমার কাছে পাবেন। তারপর হচ্ছে মানে কোরিয়ান সব কিছু প্রোডাক্ট, আপনার সানস্ক্রিন ক্রিম থেকে শুরু করে তারপর ফেস ওয়াশ ক্রিম, মুখের ক্রিম সবগুলো হচ্ছে আপনি পেয়ে যাবেন। তারপর হচ্ছে সিরাম, মোস্ট ডিমান্ডিং একটা হচ্ছে প্রোডাক্ট, হেয়ার সিরাম, তারপর ফেস সিরাম সবগুলো আপনি পেয়ে যাবেন। সাথে পেয়ে যাবেন হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ফাউন্ডেশন। তারপর এদিকে ব্যাগের কালেকশন, যেমন পার্টি ব্যাগ আপনারা বিয়ের প্রোগ্রামের জন্য হচ্ছে অকেশনের জন্য এগুলা পারচেস করতে পারেন। তারপর হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ওয়াচ, লেডিস জেন্টস সবগুলো হচ্ছে মানে প্রিয়জনের প্রিয়জনকে হচ্ছে গিফট দিতে চাইলে আপনি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ওয়াচগুলো দেখতে পারেন। তারপর আছে আমাদের কসমেটিক্স কালেকশন, লিপস্টিক, তারপর মানে সবগুলাই এ টু জেড। তারপর হচ্ছে আমার চুড়ি, চিটিগুল্ডের চুড়ি, যেটা হচ্ছে মানে একদম মানে প্রিমিয়াম, আমরা গ্যারান্টি সহকারে হচ্ছে প্রোভাইড করি আর কি ভালো প্রোডাক্টগুলা। আর আমাদের সব কালেকশন হচ্ছে মানে আমাদের ইম্পোর্টার থেকে কালেক্ট করা আর কি, মানে একদম। তারপর আপনার এইদিকে আসেন একটু যদি দেখাই আপনাকে, এই যে প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে আপনার সানগ্লাস, লেডিস জেন্টস সবগুলাই হচ্ছে পেয়ে পেয়ে যাচ্ছেন আর কি। এই যে এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। আপনার পড়তে চাইলে এই যে এই যে এটা এটা হচ্ছে টম ফোর্ডের জেন্টস, খুবই মানে প্রিমিয়াম কোয়ালিটি আর কি।
ও ফাইন ফাইন, অসাধারণ অসাধারণ। ও ফাইন ফাইন, আসলে খুবই
মানে এগুলা একদম ইজিলি হচ্ছে যে কোনো কেউ হয়তো পারচেজ করতে পারে।
thank you ভাইয়া, আসলে খুবই ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
হুম হুম জি জি অবশ্যই, হুম জি জি না অবশ্যই আমরা মানে একদম অনার করে হচ্ছে আমরা রেটটা ওভাবে রাখি।
thank you. অবশ্যই কাস্টমাররা যদি আমাদের ভিডিও দেখে আসে, আপনারা অবশ্যই চেষ্টা করবেন বেস্ট একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য।
আর আপনার কথা বললে তো অবভিয়াসলি এটা কাস্টমারকে সবসময় হচ্ছে জি অবভিয়াসলি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Thank you ভাইয়া, অনেক ভালো লাগলো ভাইয়া। তো দেখা হবে ইনশাল্লাহ। সবাইকে আমাদের অবশ্যই পক্ষ থেকে দাওয়াত রইলো যে আপনারা অবশ্যই হেভেন সিটিতে আসবেন, অবশ্যই আমাদের বেটার শপগুলি ভিজিট করবেন।
হুম হুম
তো এই বলে আজকে এই পর্যন্ত এখান থেকে শেষ করলাম। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
thank you ভাই, আচ্ছা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসলে আমরা এখন চলে আসছি হার্ট চয়েসে। হার্ট চয়েস নামটা যেমন সুন্দর, দোকানটা অনেক সুন্দর। চলুন ঘুরে দেখাই আপনাদেরকে দোকানটা। আমরা যদি দেখাই, আসলে হেভেন সিটির মধ্যে অনেক সুন্দর একটা দোকান। দোকানটা যেমন সুন্দর, ওনাদের কালেকশনগুলো অনেক সুন্দর। আসলে অত্যাধুনিক সব কালেকশনগুলো আপনারা হেভেন সিটি সেন্টারে হার্ট চয়েসে পাবেন। আর হার্ট চয়েসের আমার ভাইয়া যথেষ্ট আন্তরিক, যথেষ্ট সুন্দরভাবে যথেষ্ট সুন্দর ব্যবহার পাবেন এবং যথেষ্ট সুন্দর প্রোডাক্টগুলি পাবেন। অবশ্যই আপনারা একদম নিঃসন্দেহে ভাইয়ার শপে চলে আসবেন। আর ভাইয়া থেকে আমরা কিছু জিনিস শুনতে যাচ্ছি যে ভাই
এখন বর্তমানে চাহিদা হলো মনে করেন যে যাদের মুখে একেবারে প্রবলেম, মনে করেন যে ফেয়ারনেসের দরকার, যাদের মুখে ফেয়ারনেস নাই বা স্কিন রুক্ষ হয়ে গেছে, সেই সম্বন্ধে আমি যদি কিছু বলতে চাই সেক্ষেত্রে মনে করেন যে যে এই ক্রিমটা অ্যাপ্লাই করতে পারেন। এটা হচ্ছে থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, অবশ্যই মেবি খুব ভালো একটা রিভিউ পাবে। ইভেন হচ্ছে এটা ছাড়া যদি আরও কেউ যদি প্রবলেম থাকে বা অন্য অন্য ক্ষেত্রে, সেই ক্ষেত্রে যদি মনে করেন নিতে চান এই ব্র্যান্ড ছাড়া, যে আমি এই ব্র্যান্ড ইউজ করবো না, হ্যাঁ এটা এটা হচ্ছে এক্স্যাক্টলি ফেয়ারনেসের জন্য, মানে ফেয়ারনেসের কাজ পাবে।
স্পটের জন্য, মানে বিশেষ করে হ্যাঁ দাগের জন্য
আর যদি স্পটের কাজ চায় যে আমার স্পট আছে, আমি স্পটের জন্য রিমুভ চাচ্ছি, কি করলে আমি স্পটটা রিমুভ পাবো, সেই ক্ষেত্রে আপনার এই যে এখানে একটা ক্রিম আছে, যেমন এটা হলো মূলত কোরিয়ান একটা প্রোডাক্ট। এটা যে কোনো প্রবলেম যদি থাকে, আপনার কোনো স্পট থাকে মুখে, এটা ইউজ করলে ডেফিনেটলি এটা ক্লিন হয়ে যাবে। যেমন এটার পরিবর্তে যদি কেউ যদি চায় যে আমি এর থেকে ভালো কিছু সাজেস্ট চাচ্ছি, সেই ক্ষেত্রে হচ্ছে এই যে ক্রজিক্সের এই ক্রিমটা আছে, এটা আপনি তিনটা কাজ পাবেন মূলত। যাদের সানবার্নের প্রবলেম আছে, যাদের স্পটের প্রবলেম আছে, যাদের ফেয়ারনেস চাই, তিনটা কাজ এটাতে পাওয়া যাবে এক্স্যাক্টলি। তো এটা হচ্ছে ক্রিমের সম্বন্ধে আমি জাস্ট একটা বেসিক একটা আইডিয়া দিলাম। ডেফিনেটলি এগুলোর বাইরে আমাদের কাছে হিউজ পরিমাণ আরও প্রোডাক্ট আছে, আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারবেন। আর এটা ছাড়া আদার্স যদি আমরা এই ফেস ওয়াশে চলে যাই, আপনি ফেস ওয়াশ আমাদের কাছে যে কোনো ব্র্যান্ড পাবেন ফার্স্ট টাইম। ইভেন হচ্ছে পারফিউমের যে সাইটটা আছে আমাদের, আপনি চাইলে যে কোনো পারফিউম পাবেন, অথেন্টিক পাবেন দুবাইয়ের বেসিক্যালি। বা আপনার যদি বডি স্প্রে চাই, বডি স্প্রে আমাদের এখানটায় মোটামুটি বডি স্প্রে পাওয়া যাবে, যে কোনো ব্র্যান্ড পাবেন। ইভেন হচ্ছে কালার কসমেটিক্স, আপনি যদি আমরা কালার কসমেটিক্সে যদি চলে যাই, আপনি এখানে আমাদের কাছে যে কোনো ব্র্যান্ডের আপনি অথেন্টিক প্রোডাক্ট পাবেন। এগুলা আমাদের কাছে একেবারে এক্স্যাক্টলি আপনারা দেখে শুনে নিতে পারবেন, ট্রাই করে দেখতে পারবেন, ঠিক আছে। যদি ডেফিনেটলি আপনার ভালো হয়, ভালো মনে হয়, তাহলে আমাদের কাছে নিতে পারবেন।
দেখেন।
তবে আমরা চাইবো আপনাদেরকে ভালো জিনিসটা দেওয়ার জন্য। এই হলো আমাদের কথা।
Thank you ভাইয়া।
আপনারা আমাদের কাছে আসবেন, অবশ্যই আমাদের শপটা ভিজিট করে যাবেন।
কসমেটিক আইটেম তো আছেই।
হ্যাঁ, ইভেন হচ্ছে আমাদের এইখানটায় জুয়েলারি যে কালেকশন, আপনার এখানটায় আমাদের দেখতে পারবেন, এগুলা আপনার যে কোনো মডেলের আপনার জুয়েলারি নিতে পারবেন। ডায়মন্ড কাট থেকে শুরু করে এয়ার স্টোন থেকে শুরু করে, এমনিতেই আপনি যদি মনে কাশ্মীর বা মনে করেন যে কোনো জুয়েলারি আমাদের কাছে প্রোডাক্ট আছে, আপনারা চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এখানটায় হচ্ছে আমাদের একেবারেই হ্যান্ড পাস থেকে শুরু করে লেদার পয়েন্টের এখানটায় আপনি যদি বড় কোনো ব্যাগ নিতে চান আমাদের কাছে পাবেন। পার্টি পাস তো আছেই, অবশ্যই সব কিছু আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আমার দোকানটা ভিজিট করে যাবেন অবশ্যই।
Thank you ভাইয়া, thank you, অনেক ভালো লাগলো ভাইয়ার শপে এসে।
জি, thank you, thank you, thank you, welcome.
আর আপনার দোকানটা আসলেই সুন্দর, খুবই প্রশংসা পাওয়ার যোগ্য। তো Thank you ভাইয়া, এই ধরনের একটা সুন্দর শপ আসলে হেভেন সিটি সেন্টারে খুব সুন্দরভাবে গুছানোর জন্য ধন্যবাদ ভাইয়া।
জি।
শপ সেটা হচ্ছে শপ নম্বর যদি বলি চারশো বারো। চলুন আমরা ঘুরে দেখাই একটু গ্লোবেরিকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, কেমন আছেন ভাইয়া?
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো ভাইয়া আসলে আমি জানতে চাচ্ছিলাম যে আপনাদের প্রোডাক্ট সম্পর্কে, মানে আমাদের হেভেন সিটিতে যখন কাস্টমাররা আসবে আপনারা কোন প্রোডাক্টগুলি, মানে বেস্ট প্রোডাক্টটা যদি কাস্টমারকে সাজেস্ট করেন, কোন কোন প্রোডাক্টটা নিয়ে আপনারা একটু যদি কাস্টমারদের উদ্দেশ্যে বলেন আর কি।
জি জি আমাদের জি জি আমাদের তো এখন বর্তমানে কসমেটিক জগতে আপনার কোরিয়ান প্রোডাক্টগুলো সবচাইতে বেস্ট রানিং। আর পাশাপাশি যেমন ইউএস এর, ইউকে এর যে ব্র্যান্ডগুলো আছে, যেমন ধরেন অ্যাভিনিউ ব্র্যান্ড আছে আপনার, তারপরে যে আপনার মাদার কেয়ার, সেবামেড বেবিদের আইটেম, কোরিয়ানের মধ্যে আপনার কজারেক্সের প্রোডাক্ট, আবার বিভিন্ন নামি দামি সবগুলো ব্র্যান্ড, যেমন ধরেন লরিয়াল, তারপরে আপনার পারফিউমের ক্ষেত্রে জাগুয়ার, মানে অ্যাভেলেবেল সবগুলো ইউকের ব্র্যান্ড আপনার এগুলা। আর বর্তমানে সবচাইতে বেস্ট রানিংগুলো হচ্ছে যে আপনার যেমন এই কোরিয়ান, যেমন ধরেন পার্লার আইটেমগুলো আছে আমার এখানে, যেমন ধরেন ট্রিমারগুলো আছে আপনার, এই ইউকের প্রোডাক্টগুলোর ক্ষেত্রে বর্তমানে ইউকে এবং কোরিয়ান প্রোডাক্টগুলো সবচাইতে রানিং। আর বিশেষ ক্ষেত্রে এখন সবাই একটু মোটামুটি ব্র্যান্ডের প্রোডাক্টগুলোই ভক্ত, যার কারণে আমরা ইনশাল্লাহ ব্র্যান্ডগুলো নিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করার চেষ্টা করতেছি। আর ইনশাল্লাহ প্রোডাক্টের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা, কেউ যদি ফেক প্রমাণ করতে পারে money back guarantee. Thank you.
Thank you ভাইয়া, আসলে অনেক ভালো লাগলো।
আর সবাই আসবেন ইনশাল্লাহ আমাদের নতুন সব, দোয়া করবেন সবাই।
আসছি আপনাদেরকে এখন ব্র্যান্ড ফর you দেখানোর জন্য। আসলে যেমন নাম তেমন কাজ, ব্র্যান্ড মানে আসলে ব্র্যান্ডেই। তো ব্র্যান্ডের সবগুলি প্রোডাক্ট আসলে ভাইয়াদের এখানে পাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া আপনাদের কাছে আসলে বেস্ট কোন কালেকশনগুলি আছে, যদি আপনারা আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি বলেন কিছু।
আমাদের জি আসসালামু আলাইকুম। জি, আমাদের এখানে ইনশাল্লাহ আপনার ব্র্যান্ডের সবগুলোই কোয়ালিটি পাবেন, পারফিউম, তারপর আপনার কসমেটিক্স, আপনার ফেস ওয়াশ, শ্যাম্পু। যেমন আমাদের কিছু আপনার ইউনিক ব্র্যান্ড আছে আপনার কসরেক্সের, তারপর আপনার জুমিসো, জি ফোর্সের, তারপর এলাইকের, ডট এন্ড কির, এরকম কিছু কিছু ভালো ভালো ব্র্যান্ড। তারপর আপনার পারফিউম যদি বলেন, তারপর আপনার হট ব্ল্যাকের, সিকের, তারপর আপনার স্যাভেজের, তারপর জাগুয়ার। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের সবগুলো কোয়ালিটি পাবেন। তারপরে যদি কালার কসমেটিক্স বলেন, আপনার ফিটমি, সুপার স্টে, তারপর আপনার ফেঞ্চের, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সব ভালো কোয়ালিটি পাবেন আপনারা।
Thank you ভাইয়া। আসলে আর কাস্টমারদেরকে আসলে একটু ভালো ডিসকাউন্ট বা কোন ধরনের অফার আছে এই ধরনের?
জি, কাস্টমাররা যদি আসে ইনশাল্লাহ আমাদের তরফ থেকে আপনার প্রোডাক্ট উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে সেটা।
thank you ভাইয়া, thank you,
আর যদি আপনার পেজ থেকে আসে আরও ফাইভ পার্সেন্ট এক্সট্রা পাবে আমাদের।
thank you ভাইয়া।
আচ্ছা, thank you.
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।